একটি হৃদয়স্পর্শী গল্প, যেখানে ভাই বোনের অটুট বন্ধন এবং জীবনের অপ্রত্যাশিত মোড়গুলো একসাথে মিলে যায়, শুরু হয় এক গরিব বোনের তার ভাইয়ের বাড়িতে রাখি বাঁধতে আসার মধ্য দিয়ে। সে যখন বিদায় নেয়, তখন তার ভাবি তাকে তার একটি পুরনো শাড়ি বার করে দিয়ে বলে, এ নাও, তোমার জন্য এটাই যথেষ্ট। এরপর বোন তার চোখ ভরা জলে সেখান থেকে চলে যেতে শুরু করে। কিন্তু ঠিক তখনই তার ভাই হঠাৎ করে উপস্থিত হয়ে তার অফিসের ব্যাগ খুলে একটি শাড়ি এবং একটি মোবাইল ফোন বার করে তার বোনকে দিয়ে বলে, বোন, তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি, এ নাও তোমার উপহার। এই দৃশ্য দেখে বোন তো আনন্দে ভরে ওঠে, কিন্তু তার ভাবি পুরোপুরি ক্ষুব্ধ হয়ে যায়। স্বামী তার স্ত্রীকে কড়া করে ধমক দেয়, কিন্তু তবুও সে মুখ বেঁকিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করে যায়। কিন্তু তার কয়েকদিন পরই এমন একটি ঘটনা ঘটে যে সেই ভাবি যে তার ননদের প্রতি মুখ বেঁকিয়ে বাড়িতে চলে গিয়েছিল, সে কাঁদতে কাঁদতে তার কাছে ক্ষমা প্রার্থনা করতে শুরু করে এবং তাকে প্রচুর উপহার দিয়ে যায়। আসলে কি ঘটেছিল এমন যা সবকিছু বদলে দিল? এই আবেগময় গল্পের পুরো রহস্য উন্মোচন করার জন্য ভিডিওটিকে অবশ্যই শেষ অবধি দেখো।
হিমাচল প্রদেশের একটি ছোট গ্রামের মধ্যে একটি পরিবার বাস করত। পরিবারের মধ্যে একজন মা রয়েছে এবং তার একটি ছেলে। তাদের বাদে তাদের আর কোনো লোক নেই। এখানে যে মা রয়েছে তার নাম ললিতা এবং ললিতা একাকী থেকে তার সন্তানকে লালন পালন করছে। অন্যান্য লোকের ঘরে কঠিন পরিশ্রম করে মজুরি করে এবং সেই থেকে তার নিজের এবং তার সন্তানের জীবিকা নির্বাহ করে। ললিতার একটি ভাই রয়েছে, যে ভাইয়ের নাম হয় অজয়। অজয় তার বড় ভাই এবং তার যে পত্নী রয়েছে তার নাম হয় মঞ্জু। এখন এখানে যেমনই রক্ষাবন্ধন উপস্থিত হয়, তো রক্ষাবন্ধন থেকে দুই দিন পূর্বে যে ললিতা রয়েছে সে তার ভাইয়ের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং এই কারণেই সে প্রস্তুত হয়ে তার ভাইয়ের সেই জায়গায় পৌঁছে যায়। এখন যেমনই ললিতা যে অত্যন্ত গরিব তার ভাইয়ের কাছে যায়, কারণ ভাইয়ের সুন্দরভাবে সময় অতিবাহিত হচ্ছে এবং কোনো প্রকারের কোনো অসুবিধা নেই, তো তখনই যে তার ভাবি রয়েছে সে তাকে দেখে নাক এবং মুখ কুঁচকে ফেলে। যদিও সে তার আগমন তো করে হাসতে হাসতে এবং তার জন্য চা এবং জল প্রস্তুত করে, কিন্তু অন্তরে অন্তরে সে জ্বলে পুড়ে উঠেছিল, কারণ তাকে মনে হতো যে তার ননদ কেবল এখান থেকে অর্থ আদায় করার উদ্দেশ্যে আসে, এর ঘরে তো খাদ্য পানীয়ের জন্য কোনো কিছু নেই। এই বিষয় নিয়ে সে তাকে কপাল তুলে দেয়। কিন্তু বোন কেবল তার ভাইয়ের ভালোবাসার জন্য আসত, কারণ যখন এর সন্তান হয়েছিল তো তার কয়েকদিন পরেই তার পতি এই পৃথিবী ত্যাগ করে চলে যায় এবং তারপর থেকে কেবল তার ভাই একমাত্র আশ্রয়, কারণ পিতামাতা তো বহুদিন আগেই তাদের দুই ভাই বোনকে ত্যাগ করে চলে গিয়েছিল। তো এই কারণেই সে তার ভাইয়ের সাথে দেখা করার জন্য চলে আসত এবং তার সাথে আলাপ আলোচনা করে নিত।
ভাই যে রয়েছে অজয়, সে একটি কোম্পানিতে সুন্দর চাকরি করে এবং সুন্দর অর্থ উপার্জন করে। এই অর্থের কারণেই তার পত্নীতে অহংকার চলে আসে যে আমরা তো সম্পন্ন এবং এর যে বোন এ অত্যন্ত গরিব। এখন যেমনই ভাই তার ঘরের মধ্যে প্রবেশ করে, তো তার বোন এবং তার সন্তানকে দেখে অত্যন্ত আনন্দিত হয় এবং তার অবস্থা জিজ্ঞাসা করতে শুরু করে। কিন্তু এখানে যে ভাবি রয়েছে সে এই বিষয় থেকে অত্যন্ত বিরক্ত এবং তার চেহারায় এই বিষয় স্পষ্টভাবে প্রকাশ পাচ্ছে। ভাই এই বিষয় বুঝতে পারে, কিন্তু এখনকার জন্য সে তাকে কোনো কিছু বলে না এবং আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়।
সন্ধ্যার সময়ে এখানে যে বোন রয়েছে সে তার সন্তানের সাথে একটি অন্য কক্ষে ঘুমিয়ে পড়ে এবং এখানে পতিপত্নী একটি কক্ষে বিশ্রাম নিতে শুরু করে। তখন হঠাৎ করে এখানে যে পত্নী রয়েছে মঞ্জু, সে তার প্রতি অজয়কে বলতে শুরু করে, শোনো, এখন তোমার বোন চলে এসেছে এবং এর জন্য কোনো সামগ্রী ক্রয় করার প্রয়োজন নেই। আমার একটি শাড়ি রয়েছে যা আমি কেবল একবারই পরেছি, সেই শাড়িটি একে প্রদান করব এবং সুন্দরভাবে এ এতে আনন্দিত হয়ে উঠবে। যাই হোক, এই শাড়ি তিন হাজার টাকার। এখন এই কথা শুনে যে এখানে পতি রয়েছে তাকে ক্রোধ তো অত্যন্ত আসে, কিন্তু এখনকার জন্য সে তার পত্নীকে কোনো কিছু বলে না এবং পুরাতন বিষয়ে হারিয়ে যায়। স্মরণ করে সেই সময়গুলো যখন তার বোনের বিবাহ হয়েছিল এবং পিতামাতা তার কন্যার ওপর প্রচুর ভালোবাসা বর্ষণ করত। কিন্তু আস্তে আস্তে যেমনই সময় অতিক্রম করে, তো সময়ের সাথে সাথে পিতামাতা এখান থেকে বিদায় নেয় এবং তারপর যে ভাই রয়েছে সেই তার বোনের দায়িত্ব পালন করত। কিন্তু পত্নীকে পূর্ব থেকেই তার ননদ থেকে অ্যালার্জি রয়েছে এবং সেই কারণেই আস্তে আস্তে সে তার পতির ওপর নিয়ন্ত্রণ করে। কিন্তু আজ তো সে সীমাও অতিক্রম করেছে, তার ননদকে সে পুরাতন শাড়ি প্রদান করার জন্য বলছে। ভাই তার বোনকে ভালোবাসত এবং সে এমন কখনোই যায় না। এরপর দ্বিতীয় দিন প্রভাত হয় এবং প্রভাতে প্রভাতে উঠে যে পতি রয়েছে সে তো কোম্পানিতে চলে যায়, কিন্তু ঘরের মধ্যে যে ননদ রয়েছে তার থেকে তার ভাবি কাজ করাতে শুরু করে।
বলে, দিদি কাজে সাহায্য করো, এখন যখন তুমি এখানে চলেই এসেছো তো কেননা ঘরকে সুন্দরভাবে পরিষ্কার করা যায়। ননদকে এই কথা থেকে কোনো অসুবিধা না হয় এবং সে তো সেই ঘরকে তার নিজের ঘর মনে করে সুন্দরভাবে পরিষ্কার করতে শুরু করে এবং সে কেবল ভালোবাসার ক্ষুধায় ভুগছে এবং ঘরকে সম্পূর্ণ চকচকে করে ফেলে। সন্ধ্যার সময় ভাই এসে ঘর দেখে তো অত্যন্ত আনন্দিত হয় এবং তার পত্নীকে প্রশংসা করতে শুরু করে, বলে তুমি অত্যন্ত ভালো করেছো যে ঘরকে পরিষ্কার করে ফেলেছ। ললিতাও চলে এসেছে এবং সেও তার সন্তানের সাথে। তো এখানে যে মঞ্জু রয়েছে সে তার থেকে বলে, হ্যাঁ পরিষ্কার কেন না করব, যেহেতু আমারই ঘর এবং আমি না পরিষ্কার করব তো কে করবে? এই কথা শুনে পতিকে কিছুটা স্বস্তি আসে। তার থেকে পূর্বে এখানে যে তার ভাগ্নে রয়েছে অর্থাৎ ললিতার যে সন্তান রয়েছে সে বলতে শুরু করে, মামাজি এই ঘর তো মা এবং মামি দুজনে মিলে পরিষ্কার করেছে। এখন এই কথা শুনে এখানে যে মঞ্জু রয়েছে তার ভুরু আবার উঠে যায় এবং সে ঘুরে ছেলের দিকে তাকাতে শুরু করে। তখন এখানে অজয় দেখে বুঝতে পারে যে মঞ্জুকে ক্রোধ আসছে এবং তারপর সে কথা সামলাতে শুরু করে, বলে হ্যাঁ বেটা কোনো বিষয় না, এই ঘর তো তোমারও তো।
এই কথা শুনে যে মঞ্জু রয়েছে সে কিছুটা নীরব থাকে এবং কোনো কিছু বলতে পারে না। আস্তে আস্তে এই রাত্রিও সমাপ্ত হয়ে যায় এবং দ্বিতীয় দিন ছিল রক্ষাবন্ধন। এখন রক্ষাবন্ধনের দিনে বোন যে রয়েছে সে তার ভাইকে রাখি বেঁধে দেয় এবং রাখি বেঁধে দেওয়ার সাথে সাথে যে তার ভাবি রয়েছে সে হঠাৎ করে তার সেই পুরাতন শাড়িকে একটি পলিথিনে প্যাক করে তার কাছে নিয়ে আসে এবং বলে, দিদি দেখো এই নতুন শাড়ি এবং এর মূল্য তিন হাজার টাকা। আমি কেবল একবার এটাকে পরেছি এবং তারপর আমি এটাকে আজ অবধি পরিনি, তো তুমি এটাকে পরে নাও এবং যাই হোক এই রং তোমার উপর অত্যন্ত সুন্দর লাগবে। এখন এই কথা শুনে এখানে যে ননদ ললিতা রয়েছে তার চোখে জল চলে আসে, কারণ এখন অবধি তাকে পুরাতন কাপড় প্রদান করা হয়নি এবং আজ সেই অভাবও পূরণ হয়ে গেছে।
এখন এখানে ননদকে তার ভাবির স্বভাব সম্পর্কে জানা ছিল, তো এই কারণেই যে ননদ ললিতা রয়েছে সে সম্পূর্ণভাবে তার সাথে কোনো বিরোধিতা করে না এবং তাকে হাতে নিয়ে নেয়, কিন্তু তার চোখের জল চলে এসেছিল। ভাই এই চোখের জল লক্ষ্য করে এবং তারপর যে ললিতা রয়েছে সে তো সেখান থেকে চলে যেতে শুরু করে, কিন্তু তখনই যে অজয় রয়েছে সে তার বোনকে আটকায়, বলে, বোন থামো, তোমার জন্য আরও কিছু রয়েছে। এমন বলে সে তার বোনকে আটকে রেখেছিল এবং দ্রুত তার অফিসের ব্যাগ খুলে ফেলে এবং খোলার পর তার মধ্য থেকে একটি নতুন শাড়ি বার করে এবং সাথে সে একটি মোবাইল ফোনও বার করেছিল যা এখনও উন্মোচিত হয়নি। এই দুটি বস্তু বার করে সে তার বোনের হাতে তুলে দেয় এবং বলে, এ নাও বোন, এ তোমার উপহার। সেটা তো তোমাকে যাই হোক দিয়ে দিয়েছে, সেটাকেও পরে নাও, সেটা তোমার উপর অত্যন্ত সুন্দর লাগবে। এখানে পতি কথা সামলানোর প্রচেষ্টা করছিল, কিন্তু তখনই যে পত্নী মঞ্জু রয়েছে সে হঠাৎ করে ক্ষুব্ধ হয়ে যায়, কারণ সে তার পতিকে বলেছিল যে এর জন্য আর অর্থ ব্যয় করো না, কিন্তু এখানে যে ভাই রয়েছে সে তাকে মোবাইল ফোন এবং নতুন শাড়ি প্রদান করছে। এরপর সে বলতে শুরু করে, আমি তোমাকে তো নিষেধ করেছিলাম, এই শাড়িই যথেষ্ট, এবং যাই হোক দিদিকে তো কোথায় বাইরে যেতে হয়, সে তো অন্যান্য লোকের ঘরে কাজই তো করে। কিন্তু তখনই এখানে যে অজয় রয়েছে তার ধৈর্যের সীমা ভেঙে পড়ে এবং সে হঠাৎ করে তার পত্নীকে ধমকাতে শুরু করে, বলে, তুমি কে হও আমার এবং আমার বোনের মধ্যে কথা বলার? তুমি যত অর্থ চাও তত অর্থ প্রাপ্ত হচ্ছে, তোমার জন্য কোনো বস্তুর অভাব নেই এবং এই ঘরেও কোনো বস্তুর অভাব নেই।
এই আমার বোনের অধিকার এবং একে তো প্রদান করতেই হবে। যাই হোক, আমি এবং আমার বোন দুজনেই এক পিতামাতার সন্তান এবং যদি বোন চায় তো তার ভাগও সম্পত্তি থেকে গ্রহণ করতে পারে, কিন্তু কখনো আমাদের বোন আমাদের থেকে ভাগ দাবি করেনি, তো এত তো এর অধিকার তো হয়ই। এখন এখানে যে মঞ্জু রয়েছে সে তার পতিকে তো কোনো কিছু বলতে পারে না, কিন্তু তার ননদ থেকে কুকথা বলতে শুরু করে এবং এই কথা শোনার পর যে ননদ রয়েছে তার চোখে জল চলে আসে। তখন এখানে যে অজয় রয়েছে সে হঠাৎ করে তাকে সতর্ক করে এবং বলে, যদি তুমি একটি শব্দও মুখ থেকে উচ্চারণ করো তো তারপর লক্ষ্য করো আমার থেকে খারাপ আর কেউ হবে না। এবং এখানে অজয়ের চোখ ক্রোধে সম্পূর্ণ লাল হয়ে গিয়েছিল। এখন মঞ্জু যেমনই তার পতির চোখ দেখে তো তার কপাল তুলে ঘরের মধ্যে চলে যায়, প্রচুর কথা নিম্নস্বরে বলতে বলতে, এবং এতে স্পষ্টভাবে প্রকাশ হচ্ছিল যে মঞ্জু এখন সম্পূর্ণ ক্ষুব্ধ হয়ে গেছে।
এরপর যে ললিতা রয়েছে সে বলতে শুরু করে, ভাই যদি ভাবি ক্ষুব্ধ হচ্ছে তো কোনো বিষয় না, তুমি এগুলো তোমার কাছে রেখে দাও। কিন্তু তখনই এখানে ভাই বলে, বোন আমি তো আছি, আমি সবকিছু সঠিক করে দেব এবং কোনো বিষয় না, তুমি এগুলো গ্রহণ করো এবং সুন্দরভাবে তোমার সন্তানের সাথে তোমার ঘরে যাও এবং তোমাকে কোনো প্রকারের অসুবিধা গ্রহণ করার প্রয়োজন নেই। এর তো প্রতিদিনের কিছুক্ষণ ক্ষুব্ধ হয়েছে, তারপর সঠিক হয়ে যাবে। এমন বলে সে তার বোনকে হাসি মুখে সেখান থেকে বিদায় করে দেয় এবং বোনও আনন্দিত হয়ে সেখান থেকে প্রত্যাবর্তন করে। কিন্তু অন্তরে অন্তরে সে প্রচুর বিষয় চিন্তা করছে যে তার ভাই কেমন এবং তার ভাবি কেমন। আসলে ভাই তো বোনকে ভালোবাসত, কিন্তু ভাবি সম্পূর্ণভাবে চায় না যে সে তার বোনকে কোনো বস্তু প্রদান করে এবং সম্পূর্ণভাবে তাকে সুন্দরভাবে ব্যবহার করে, কারণ ভাবিকে সম্পন্নতার অহংকার হয়ে গিয়েছিল যে সম্পন্নতা তার পতি তাকে প্রদান করেছে। এরপর বোন তো তার ঘরে পৌঁছে যায়, কিন্তু ঘরে যাবার পরে সে নতুন ফোনে তার পুরাতন ফোনের সিম প্রবেশ করিয়ে তার ভাইয়ের সাথে আলাপ করতে শুরু করে। যখন সে ভাইয়ের সাথে আলাপ করে তো ভাইকে বলতে শুরু করে, ভাই এই ফোনের কি প্রয়োজন ছিল?
আমার কাছে ফোন তো ছিলই, যদিও সেটা আস্তে আস্তে চলত। কিন্তু তখন ভাই বলে, বোন, যখন সেই দিন তুমি আমাকে বলেছিলে না যে ভাইয়া মাঝে মাঝে এই ফোন উঠে না, হ্যাং হয়ে পড়ে, তো সেই দিনই আমি চিন্তা করে নিয়েছিলাম যে এই রক্ষাবন্ধনে তার বোনকে উপহার অবশ্যই প্রদান করব এবং উপহারে ফোনই প্রদান করব। কিন্তু যখন আমার পত্নী বলেছে যে পুরাতন শাড়ি প্রদান করো, তো তারপর আমাকে ক্রোধ এসেছে এবং এই ক্রোধের কারণে আমি অফিসে যাওয়ার সময় একটি নতুন শাড়ি এবং নতুন ফোন তোমার জন্য ক্রয় করে নিয়ে এসেছি। কিন্তু আমি আমার পত্নীকে এই বিষয়ে জানাইনি। এই কারণেই এই সব কিছু ঘটেছে এবং কোনো বিষয় না, তুমি এই উপহার গ্রহণ করো, এ তোমার ভাইয়ের উপহার এবং যতদিন আমি রয়েছি যতদিন আমি তোমাকে এমন উপহার প্রদান করতে থাকব। এরপর তাদের দুজনের আলাপ সমাপ্ত হয়ে যায়। কিন্তু এখানে অজয়ের পত্নী যে মঞ্জু রয়েছে সে এখনও তার থেকে ক্ষুব্ধ এবং তার সাথে সম্পূর্ণভাবে আলাপ করে না। যদিও সে ঘরের কাজ তো করে, কিন্তু সম্পূর্ণভাবে সুন্দরভাবে তার পতির সাথে আলাপ করে না এবং বলা থেকে এড়িয়ে যায়। এখন এখানে যখন পতি এক দুদিন তাকে মনোনয়ন করার প্রচেষ্টা করে তো পত্নী নখরা প্রদর্শন করে, কিন্তু তখনই যে অজয় রয়েছে সে তাকে স্পষ্টভাবে বলে দেয়, দেখো যদি তোমাকে ক্ষুব্ধ থাকতে হয় তো অবশ্যই থেকো এবং মায়ের বাড়িতে যেতে হয় তো সেখানেও গিয়ে থাকতে পারো, আমাকে এই বিষয় থেকে কোনো বিরোধিতা নেই। কিন্তু তার বোনের জন্য যে আমার ভালোবাসা রয়েছে সেই ভালোবাসাকে আমি এমনই অটুট রাখব, কারণ তার কোনো লোক নেই, কেবল আমরাই তো যাকে সে তার নিজের বলতে পারে এবং আমরাই থেকে সে আশ্রয় গ্রহণ করে তার জীবনযাপন করছে। এই কথা মঞ্জু শোনে তো, কিন্তু কোনো বিষয় কোনো প্রয়োগ করে না এবং এমনই ঘরের মধ্যে থাকতে শুরু করে। আস্তে আস্তে সময় অতিক্রম করে এবং সময়ের সাথে সাথে ঘরের মধ্যে অত্যন্ত বেশি বিবাদের পরিবেশ হয়। এখন এখানে এই বিষয়ে প্রায় ছ মাস অতিক্রম করে যায় এবং ছ মাস অবধি যে মঞ্জু রয়েছে সে তার পতির সাথে আলাপ আলোচনা তো করতে শুরু করে, কিন্তু সে স্পষ্টভাবে বলে দেয়, আমি তোমার বোন থেকে কোনো সম্পর্ক রাখব না, তুমি যদিও তার সাথে কোনো সম্পর্ক রেখো।
এমন বলে তাদের দুজনের মধ্যে মিলন হয়ে গিয়েছিল। কারণ মঞ্জু না তো তার মায়ের বাড়িতে যেতে পারে, কারণ তার ভাইয়া ভাবিও তাকে এমন করে রেখেছে যে সে সম্পূর্ণভাবে তার ননদকে পছন্দ করে না, এবং সেখানেও সে কেবল বিকল্পে যেত। পতিকে এই বিষয় থেকে কোনো উদ্দেশ্য না হয় যে সে তার বোন থেকে আলাপ করুক বা না করুক।
তাকে তো নিজে তার বোনের যত্ন নিতে হয়, কারণ সে তার থেকে ছোট এবং যখন পিতামাতা নেই তো তারই সম্পূর্ণ কর্তব্য হয়। আস্তে আস্তে কিছুদিন আর অতিক্রম করে, কিন্তু কিছুদিন পরে হঠাৎ করে একটি এমন সংবাদ তার পত্নীকে শোনা যায় যা শোনার পরে সে ফুটফুট করে কাঁদতে শুরু করে। সন্ধ্যার সময়ে তাকে একটি সংবাদ শোনা যায় এবং মঞ্জু তার শয়নকক্ষে বিছানায় বসে ফুটফুট করে কাঁদছিল। পতি যেমনই কর্তব্য থেকে আসে, তো কর্তব্য থেকে আসার পর তার ঘরের মধ্যে প্রবেশ করে তার পত্নীকে ডেকে তো তাকে তার পত্নীর কান্নার স্বর শোনা যায় এবং তারপর সে ভীত হয়ে সেই কক্ষের মধ্যে প্রবেশ করে, কারণ তাকে ভয় রয়েছে যে পত্নীকে কোনো এমন তেমন না হয়ে গেছে। এবং তারপর সে জিজ্ঞাসা করতে শুরু করে, মঞ্জু, কি ঘটেছে, তুমি এমন করে কেন কাঁদছ? তো তারপর যে পত্নী রয়েছে হঠাৎ করে তার চোখের জল মুছে ফেলে এবং বলতে শুরু করে, আমার বোনের যে পতি রয়েছে তাকে একটি অত্যন্ত খারাপ রোগ হয়েছে এবং তার কাছে সম্পূর্ণভাবে অর্থ নেই, তার জন্য অর্থ প্রয়োজন এবং যদি তোমার কাছে রয়েছে তো সম্পূর্ণভাবে অর্থ প্রদান করো। এখন এরপর যে পতি রয়েছে সে কিছুক্ষণ ভাবে এবং ভাবার পরে বলে, দেখো, যত অর্থ আমার কাছে রয়েছে সেই সমস্ত অর্থ আমি প্রদান করব, কিন্তু তুমি এ বলো যে কত রুপির প্রয়োজন। তো এখানে যে পত্নী রয়েছে সে জানায় যে তার রোগের চিকিৎসার জন্য প্রায় ন লক্ষ প্রয়োজন হবে এবং ন লক্ষেই তার পতির জীবন রক্ষা করা যাবে। এখন এই কথা শুনে এখানে যে অজয় রয়েছে সে বলতে শুরু করে, দেখো মঞ্জু, আমার কাছে তো গ্রহণ প্রদান করে মোট পাঁচ লক্ষ জমা রয়েছে এবং এই পাঁচ লক্ষ নিয়ে তার বোনের কাছে চলে যাও, কারণ সংকটের সময় এবং এমন সময়ে নিজেরাই নিজেদের সাহায্য করে। এমন বলে যে পতি রয়েছে তার পত্নীকে দ্বিতীয় দিন পাঁচ লক্ষ বার করে দেয় এবং বলে দেয়, যতদিন তুমি সেখানে থাকবে কোনো বিষয় না, ঘরকে আমি দেখব এবং কোনো প্রকারের অসুবিধা হওয়ার প্রয়োজন নেই,
কিন্তু তার বোনের সুন্দরভাবে সঙ্গ দাও, কারণ এমন সময়ই নিজেরা পরীক্ষিত হয়। তো এখানে মঞ্জু সেই পাঁচ লক্ষ নিয়ে তাৎক্ষণিক তার বোনের সেই জায়গায় চলে যায় এবং সেই রূপই প্রদান করে। বলতে শুরু করে, বোন, এই নাও, এই রইল অর্থ এবং অবশিষ্ট অর্থের তুমি ব্যবস্থা করে নাও, আমাদের কাছে এতটাই ছিল। এমন বলে সে সেখানে থাকতে শুরু করে। কিন্তু এখনও সেই অর্থে কিছু অর্থের অভাব ছিল এবং এই কারণেই তারা অত্যন্ত বেশি অস্থির থাকে। এখানে যে মঞ্জু রয়েছে সে তার পতিকে ফোন করে এবং ফোন করে তাকে জানায়, আমি যে অর্থ প্রদান করে দিয়েছি তারপরও প্রায় চার লক্ষের প্রয়োজন রয়েছে এবং সেই অর্থের ব্যবস্থা হচ্ছে না। এখানে যে অজয় রয়েছে সে বলতে শুরু করে, ঠিক আছে বোন, এমন বিষয় তো তুমি ডাক্তার সাহেবের সাথে আলাপ করো এবং তাদের বলো যে আপনি চিকিৎসা আরম্ভ করুন, তারপর যেমনই ব্যবস্থা হবে আমরা অর্থের ব্যবস্থা করে দেব,
ন্যূনতম তার জীবন তো রক্ষা হবে। এই কথা শুনে মঞ্জু সম্মতি প্রদান করে এবং তার বোনকে এই কথাই জানায়। এদিকে ফোন বিচ্ছিন্ন হওয়ার পর তাৎক্ষণিক তার বোনের ফোন তার কাছে আসে ললিতার, এবং সে তার অবস্থা জানার উদ্দেশ্যে আলাপ করে। তো এখানে যে ভাই রয়েছে তাকে অবস্থা জানিয়ে দেয়, বলে, বোন, যাই হোক তো সবকিছু ঠিক আছে, কিন্তু তোমার ভাবির যে বোন, তার পতির জীবনে সংকট এসেছে এবং তার চিকিৎসার জন্য নয় লক্ষ প্রয়োজন, কিন্তু এখন চার লক্ষের অভাব রয়েছে। এখন এই কথা শুনে ললিতাকে অত্যন্ত আঘাত লাগে, কারণ তাকে জানা রয়েছে যে যদি পতি এই পৃথিবীতে ত্যাগ করে চলে যায় তো তারপর কি হয়। তো সে বলতে শুরু করে, ভাইয়া, কোথাও থেকে ব্যবস্থা হচ্ছে নাকি? তো সে বলতে শুরু করে, বোন, কোথাও থেকে ব্যবস্থা হচ্ছে না, আমার কাছেও যে অর্থ ছিল সেই সমস্ত আমি প্রদান করে দিয়েছি, কিন্তু এখনও ব্যবস্থা হয়নি। তো তারপর এখানে যে বোন ললিতা রয়েছে সে বলতে শুরু করে, ভাইয়া, যদি এমন বিষয় তো আমিও তাকে দেখার উদ্দেশ্যে যাব, কারণ কোনো বিশ্বাস নেই, না জানি কি ঘটে, এবং এমন সময় প্রত্যেকের জন্য সহমর্মিতা প্রদর্শন করতে হয়। এই কথা শুনে ভাই বলে, ঠিক আছে বোন, তুমি প্রভাতে চলে এসো, আমি প্রভাতে প্রভাতে হাসপাতালে যাব, কারণ আমি তাদের বলেছি যে ডাক্তার সাহেবকে অনুরোধ করো এবং আমিও তাদের মনোনয়ন করার প্রচেষ্টা করব। এই কথা শুনে বোন ফোন বিচ্ছিন্ন করে দেয়, কিন্তু অন্তরে অন্তরে গভীর চিন্তা করে।
আস্তে আস্তে রাত্রি সমাপ্ত হয়ে যায় এবং দ্বিতীয় দিন প্রভাতে প্রভাতে যে বোন ললিতা রয়েছে সে দ্রুত ভাইয়ের ঘরে চলে এসেছিল এবং এখান থেকে দু ভাই বোন সেখানে চলে যায়। সেখানে যাওয়ার পর যখন দু ভাই বোন অবস্থা লক্ষ্য করে, তো সম্পূর্ণ পরিবারের অবস্থা লক্ষ্য করে সম্পূর্ণভাবে বিস্মিত এবং অস্থির হয়ে যায়, কারণ এখানে যে ডাক্তার সাহেব ছিল তারা স্পষ্টভাবে নিষেধ করে দিয়েছিল। এখন যে মঞ্জুর পতি রয়েছে সেও ডাক্তার সাহেবের সাথে আলাপ করার প্রচেষ্টা করে, কিন্তু ডাক্তার সাহেব স্পষ্টভাবে নিষেধ করে দেয়। যখন এই সমস্ত বিষয় ললিতা লক্ষ্য করে তো তার থেকে সহ্য হয় না এবং সে হঠাৎ করে তার ভাবির কাছে যায় এবং তার ব্যাগ থেকে, যে ব্যাগ তার পাশে লটকানো ছিল, তার থেকে একটি পুটলি বার করে, যে পুটলিতে সে অলঙ্কার ছিল যা কখনো তার পিতামাতা তাদের উপহার হিসাবে প্রদান করেছিল, এবং তাদের বার করে তার ভাবির হাতে রেখে দেয় এবং বলে, ভাবি, এ নাও অলঙ্কার, এই অলঙ্কারগুলো বিক্রয় করে তার বোনের পতির চিকিৎসা করাও, কারণ আমাকেই জানা রয়েছে যে পতি ছাড়া জীবন কেমন হয় এবং আমি কোনো অন্যকে দুঃখ প্রদান করতে পারি না। এখন যেমনই মঞ্জু এ লক্ষ্য করে যে তার সেই ননদ যার সাথে সে আলাপ করা অবধি নিষেধ করে দিয়েছিল এবং বলেছিল যে আমি সম্পূর্ণভাবে তার সাথে আলাপ করব না, সে তার বোনের পতির জন্য তার সমস্ত সেই অলঙ্কার প্রদান করছে, এত গরিব হওয়া সত্ত্বেও। তো তারপর হঠাৎ করে তার চোখে জল চলে আসে এবং সে ফুটফুট করে কেঁদে তার ননদ থেকে ক্ষমা প্রার্থনা করতে শুরু করে। সেখানে অজয়ও রয়েছে এবং অজয় এই সমস্ত কিছু লক্ষ্য করে তার চোখে জল নিয়ে এসেছিল।
কিন্তু তখনই যে ননদ ললিতা রয়েছে, সে বলে, ভাবি, এখন এই বস্তুর সময় নয়, তুমি এই অলঙ্কারগুলো গ্রহণ করো এবং এগুলো বিক্রয় করে অর্থ নিয়ে এসো এবং সেই অর্থ থেকে তার চিকিৎসা আরম্ভ করাও। এরপর এখানে যে মঞ্জু রয়েছে, সেই অলঙ্কারগুলো নিয়ে তার বোনের কাছে যায় এবং যেমনই তারা তাদের বিক্রয় করার উদ্দেশ্যে যাচ্ছিল, তখন সেখানে তাদের আরেকটি আত্মীয় আসে, যার থেকে তারা অর্থের জন্য বলে রেখেছিল এবং সে চার লক্ষ নিয়ে এসেছিল। যখন সে এখানে এসে জানিয়ে দেয় যে আমার কাছে চার লক্ষ রয়েছে, তো তারপরে যে মঞ্জু রয়েছে সেই অলঙ্কারগুলো বিক্রয় করার সিদ্ধান্ত পরিবর্তন করে দেয় এবং তারপর সেই অলঙ্কারগুলো নিয়ে তার ননদকে প্রদান করে দেয় এবং বলে, ব্যবস্থা হয়ে গেছে, এখন এগুলো বিক্রয় করার প্রয়োজন পড়বে না। তারপর এখানে তার বোনের পতির সুন্দরভাবে চিকিৎসা হয়ে যায় এবং তার জীবন রক্ষা করা হয়। ললিতা তার ঘরে চলে গিয়েছিল, কারণ তাকে প্রতিদিন কাজ করতে হয়, তো এই কারণেই সে তার ঘরে চলে যায়। কিন্তু যখন বোনের পতি সুন্দরভাবে সুস্থ হয়ে যায় এবং মঞ্জু তার ঘরে চলে যায়, তো তারপর একটি দিন সে তার পতিকে বলে, চলো আমাদের দিদির সাথে মিলিত হতে যেতে হবে। এখন পতিকে জানা ছিল যে এই কেন মিলিত হতে বলছে এবং সেও এই বিষয়ের জন্য সম্পূর্ণভাবে না বাধা দেয় এবং এখান থেকে তাকে নিয়ে চলতে শুরু করে। কিন্তু পথে যেমনই বাজার আসে, তো বাজার থেকে যে মঞ্জু রয়েছে সে প্রচুর উপহার তার দিদির জন্য ক্রয় করে এবং ক্রয় করার পর সমস্তগুলো নিয়ে তার ননদের ঘরে পৌঁছে যায় এবং সেখানে গিয়ে যেমনই ননদ তার ভাইয়া এবং ভাবিকে একত্রে লক্ষ্য করে, তো হঠাৎ করে আনন্দিত হয়ে যায় এবং তাদের সুন্দরভাবে স্বাগত করে তার সেই পুরাতন ঘরের মধ্যে। কিন্তু এখানে যে ভাবি রয়েছে সে প্রচুর উপহার নিয়ে এসেছিল এবং সমস্তগুলো দেখিয়ে বলতে শুরু করে, দিদি দিদি এই নাও, এ তোমার জন্য উপহার। আর আজ থেকে আমি তার জীবনকে এমনই যাপন করব, কারণ আমাকে এখন জানা হয়েছে যে সম্পর্কের গুরুত্ব কি হয়। এই কথা শুনে ললিতার চোখেও জল চলে আসে, মঞ্জুর চোখেও জল চলে এসেছিল এবং সাথে যে অজয় রয়েছে তার চোখেও জল চলে এসেছিল। এখন এখানে মঞ্জু এবং ললিতা এক অপরকে গলা জড়িয়ে ধরে এবং গলা জড়ানোর পর আনন্দের সাথে আজ অবধিও তার জীবন যাপন করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। তোমাকে যেমন লেগেছে কমেন্ট সেকশনে বলে দিও। ভিডিও যদি ভালো লেগেছে তো ভিডিওকে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করো, যাতে আমাদের একটু সাহস মেলে তোমাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য।